I see the constellations. They remind me that this life cannot be lost forever. I watch my generation.
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে হচ্ছে গিয়ে আমরা একটা ডে ট্রিপে যাচ্ছি, আর প্রথমবার England এ আমাদের সমুদ্র দেখা হবে, আশা করছি হবে। আর আজকে প্রতিদিন ওয়েদার এত ভালো থাকে, আজকে এত বাজে ওয়েদার, জানি না আদৌ যাওয়াও হবে কি না, কি হবে কি জানি না। এখন হচ্ছে গিয়ে আমরা রওনা দিলাম। এই যে এমন হচ্ছে গিয়ে পাম্প থেকে তেল ভরতেছে, আর এরপরে আমরা যাব হচ্ছে ইমনের ফ্রেন্ডের বাসায়, কারণ ওরাও যাবে আমাদের সাথে, আরও আছে, আরও লোক যাবে। সো সবাই একসাথে যাব, আমাদের গাড়ি আরও একটা গাড়ি যাবে। সো দুইটা গাড়িতে আমরা মনে হয় কয়জন, 6-7 জন যাবো আর কি। এই তো। সো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বাই। আমার জামাই হাসতেছে।
আর এই যে ওনার সাথে একটু পরিচিত হই, উনি যে বিচে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। আমরা কেউ বিচের ড্রেস পরিনি, উনি বিচের ড্রেস পরেছে। সো আমরা হচ্ছে বিচে যাচ্ছি। Bye bye.
আমরা রওনা দেওয়ার প্রায় 1.5 ঘন্টা পরে একটা ব্রেক নিলাম, একটা সার্ভিসে দাঁড়ালাম, এখানে বাবুর নেপি চেঞ্জ করলাম, খাওয়া দাওয়া করলাম কিছু, তারপরে আমরা আবারও হচ্ছে রওনা দিব। আর আমাদের যেতে অলমোস্ট 4 ঘন্টার মতো সময় লাগবে। আর এই 4 ঘন্টায় আমরা অনেকবার হচ্ছে গিয়ে সার্ভিসে 1 ঘন্টা পরে পরে দাঁড়ায়া জাস্ট রেস্ট নেওয়া, গাড়িকে রেস্ট দেওয়া, নিজেদেরকে রেস্ট নেওয়া, এরকম আর কি। আর যেহেতু গাড়ির মধ্যে আমরা প্রায় দুইটা কাপেল ছিলাম, সো আমরা কথা বলতে বলতে কখন যে সময় চলে গেছে নিজেরাও বুঝতে পারি নাই।
আমাদের
সাথে যে আরেকটা গাড়ি গেছে, যে রেড কালারের অডি, ওরা আর আমরা একসাথে গেছি। তো দুইজনের কাছে হচ্ছে ওকিটকি ছিল, তো আমরা সবসময় কানেক্টেড ছিলাম। ওরাও হয় আমাদের পিছনে ছিল, আবার সামনে ছিল। তো তখন হচ্ছে কি জাস্ট ওই ওয়াকিটকিতে কথা বলতেছিলাম। তো ওইগুলো নিয়ে মজা করতে করতে কখন যে সময় চলে গেছে বুঝতেই পারি নাই।
তো আমরা
প্রায় অনেকক্ষণ আসার পরে এবার হচ্ছে অনেক ক্ষুধা লাগছে সবারই। তো ওরাও ওয়াকিটকিতে বলতেছিল যে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। তো আমরা জাস্ট এক জায়গায় পার্কিং করলাম, এখন এখানে আমরা খাওয়া দাওয়া করব। আমার সুন্দরী ভাবির হাতের মজাদার আখনি বিরিয়ানি। হ্যাঁ, আর এখানে হচ্ছে রেস্ট নেওয়া হচ্ছে। আমরা তিনটে ফ্যামিলি গেছিলাম অ্যান্ড তিনটা ফ্যামিলি আলাদা আলাদাভাবে খাবার নিয়ে গেছিলাম। যেমন ব্রেকফাস্ট নিয়েছিল একজন, তারপরে হচ্ছে লাঞ্চ আনলো ভাবি, ভাবির হাতের আখনি বিরিয়ানি এর আগের দিনও খাইছিলাম, এত মজা ছিল, আর এই দিনও অনেক বেশি মজা লাগছে। আর আমার ভাগে ছিল হচ্ছে গিয়ে ডেজার্ট আইটেম, সো আমি একটা ডেজার্ট নিয়ে গেছিলাম। আর এই যে জায়গায় বসে খাওয়ার মজা, এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। সামনে মাউন্টেন ছিল, রোড সাইডে একটা পার্কিং, সেখানে বসে বসে মানে সবাই দাঁড়িয়ে খাচ্ছিলাম, মজা করছিলাম, মানে এই জাস্ট অসাধারণ একটা অভিজ্ঞতা। আর যাদের সাথে গেছিলাম সবাই খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো, মানে মনেই হয় নাই যে তাদের সাথে আমাদের ফার্স্ট ট্যুর এরকম। আমার তো মনে হচ্ছিল আমি আমার বাংলাদেশের সেই ফ্রেন্ড সার্কেলের গ্রুপটা পেয়ে গেছি, যেখানে আমরা একটা গ্রুপ ছিলাম যেখানে সবাই মিলে আড্ডা দিতাম একসাথে, ঘুরতে যেতাম একসাথে। তো আমার মনে হচ্ছিল যে আমি জাস্ট ওই সার্কেলটাকে খুঁজে পাইছি। তারপরে তো আমরা আবারও রওনা দিলাম অ্যান্ড আমরা ফাইনালি চলে আসছি সমুদ্রের পাড়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র। এখন আমরা কার পার্কিংয়ের দিকে যাচ্ছি। কার পার্ক করে দেন হচ্ছে আমরা সমুদ্রের মানে নিচে নামবো আর কি। এটা পাহাড়ের উপরে আর সমুদ্রটা নিচে, তো হেঁটে নামতে হবে অনেক। তো গাড়িটা পার্কিং করে এখানে আমি বাবুকে খাওয়াচ্ছিলাম। আর যেহেতু বাচ্চা নিয়ে যাইলে এরকমেরই হয়, আগে ওর খাওয়া দাওয়া সব কিছু ঠিক, তারপরে সব কিছু। যতই ঘোরাঘুরি করি না কেন আগে বাচ্চা ঠিক না থাকলে কখনোই ঘোরাঘুরি মজা পাবো না। তো ওই জন্য আমি ওকে জাস্ট ফার্স্টে খাওয়া নিচ্ছিলাম। আর ওকে খাওয়ানো যে কি টাফ এটা বলে বোঝানো যাবে না। এখানে আমরা সবাই মিলে ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর এই জায়গাটার থেকে আমাদেরকে প্রায় 25 মিনিটের মতো হেঁটে নিচে বিচের দিকে যেতে হবে। আর এই জায়গাটা এত পরিমাণ খাড়া, মানে মনে হচ্ছিল যে সোজা নেমে যাচ্ছি নিচের দিকে। খুবই সাবধানের সহিত হচ্ছে এখান থেকে নামতে হবে। আমার সময় তো ভালোই ভাবতেছিলাম, যখন নামতেছি তখন ভাবতেছি যে এখান থেকেই আবার উঠতে হবে উপরে, এইটা ভেবেই হচ্ছে ভয় লাগছিল।
কি দেখো এখানে, কি এই জায়গায়?
তো ফাইনালি আমরা মোটামুটি সমুদ্র সৈকতের একদম কাছাকাছি। এরপরে আমরা জাস্ট সিঁড়ি দিয়ে নিচের দিকে নামবো। আমরা এসেই হচ্ছে প্রথমে এই ভিউটা দেখলাম। আর গুগলে সার্চ করলে প্রথমে কিন্তু এই ছবিটাই আসে। দরজার মতো একটা জায়গা চুনা পাথর দিয়ে তৈরি হয়েছে, যার কারণে এই জায়গাটার নাম হচ্ছে Durdle Door. বাবু এসে এখানে দেখে অনেক অনেক পাথর, আর সেগুলো নিয়ে হচ্ছে খেলা করছিল। আর দেখছিলাম এত মানুষ, ওয়েদার তেমন একটা ভালো ছিল না, বাট তাও মানুষ ছিল অনেক বেশি।
ইমন ইজানা হাত পা মনে হয় ঠান্ডা হয়ে গেছে না?
সেদিন অনেক বেশি ঠান্ডা ছিল, মানে বাতাসও ছিল আর ও রোদ ছিল না, যার কারণে মানে ঠান্ডা লাগতেছিল অনেক বেশি। তারপর আমি চেষ্টা করছিলাম বাবু যদি এনজয় করে, ও সমুদ্র দেখে কীরকম কথা বলছিল, মানে দেখতেছিল, আমার কাছে বেশ ভালো লাগছে ব্যাপারটা। এরপর আমরা জাস্ট এখানে বসে বসে হচ্ছে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। আমি যে নিয়েছিলাম ডেজার্ট, সেগুলো খাওয়া দাওয়া করলাম। তারপর আনারস বানিয়ে নিয়েছিলাম, সেগুলো খাইলাম। এরপর আমরা আবারও হচ্ছে একটু বিচের পাড়ে গেলাম পা ভেজানোর জন্য। আমি সামনের দিকে যাচ্ছিলাম, পানি যখন আসতেছে বাবু কিন্তু আবারও পিছনের দিকে চলে আসতেছিল। তো এই জিনিসটা বেশ এনজয় করছি আমরা। আর পানিগুলো একদমই স্বচ্ছ ছিল, যেহেতু এটা হচ্ছে স্টোন বিচ ছিল। আর স্টোন বিচ হচ্ছে আমার প্রথমবার ভিজিট করা হয়েছে। আমাদের যে কুয়াকাটা যে বিচটা সেটা তো হচ্ছে স্যান্ডি বিচ। আর আমি কুয়াকাটার বিচে অনেক অনেকবার গেছি, অনেক ঘুরছি, বাট প্রথমবার আমরা ছেলের সাথে প্রথম
বিচ দেখলাম, সেটা আবার স্টোন বিচ। তো আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। বিচ নিয়ে আমার তেমন কোনো আকর্ষণ নাই, বাট হচ্ছে গিয়ে আমার ছেলেকে নিয়ে বিচ দেখার আমার খুবই ইচ্ছা ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ সেটা আমি মানে করতে পারছি। এটার জন্য আসলে অনেক বেশি ভালো লাগছে।
তবে
পানিতে নামার খুব ইচ্ছা ছিল, সেটা সম্ভব হয় না, পানি প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই আর সেইটা সম্ভব হয় না। হয়তো বা নেক্সট ইয়ার আবার যখন যাব তখন হয়তো বা করতে পারবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আর নেক্সট ইয়ার যদি যাওয়া হয়। তো এই তো এইভাবেই হচ্ছে সেদিনের বিকালটা গেল। তারপরে আমি এত মানে শরীর খারাপ ছিল আমার, হঠাৎ করে আমি যেহেতু ঘুমাই নাই রাতে, হঠাৎ করে আমার শরীরটা এত পরিমাণ খারাপ হয়ে যায়, আমি আর কোনো ভিডিও টিডিও নেই না, আমি জাস্ট সোজা গাড়ি করে, তারপরে গাড়িতে আসতে আসতে আমি বমি করতে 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 শেষ প্রায় 5 ঘন্টা জার্নি শেষে বাসায় আসলাম।
তো এভাবেই।
সুন্দর একটা দিন কাটিয়ে আসলাম Durdle Door England এর সমুদ্র সৈকত দেখে আসলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করে দিও। Bye bye.